আমার নাম গৌরকান্ত শর্মা,
তাই আপনার বাসা কোথায়?
বালুবাড়ি জোড়াপুল।
আচ্ছা, এখানে আপনার আলু মানে লাগাইছেন মানে কত বিঘা?
30 বিঘা।
30 বিঘা।
হ্যাঁ,
মানে কয়টা জাত, কি কি জাত লাগাইছেন বলতে পারবেন?
হ্যাঁ, কারেস, ডায়মন্ড, এস্টনিস, তারপরে কাঠিনাল, 7 আছে, 5 জাত।
আচ্ছা আচ্ছা, 7 আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এখন আপনার আলু কেমন হয়েছে?
আলু তো দেখা যাচ্ছে ভগবান করে ভালো হয়েছে।
তাই আলুর ফলন নিয়ে কি আপনি সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, আমি খুবই সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা,
ভালো আছেন?
আছি ভালো।
এটা কি কি আলু লাগাইছেন এটা?
এটা ডায়মন্ড,
এই গ্রামের নাম কি?
এটা মগজে সোনার বেড়া প্রধান পাড়া।
গেরা প্রধান পাড়া। এই প্রজেক্টে
এটা মগজে ডায়মন্ড আছে, মগজে কারেজ আছে, স্টিক আছে, সেভেন আছে, কাঠিনাল আছে।
অনেক ভ্যারাইটি, অনেক প্রজেক্ট, বিশাল প্রজেক্ট লাগাইছেন দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দাদা।
দেখা যাক। আচ্ছা।
আলহামদুলিল্লাহ। আমি Abu Hanif, managing director Zamzam Agro Care. আমি এখন অবস্থান করতেছি সোনাহারের বালুবাড়ি এলাকার জোড়াপুর এলাকার
বালুবাড়ি জোড়াপুল গৌরকান্ত শর্মা।
গৌরকান্ত শর্মা
আলু খেতে।
চাচার আলুর খেতে, ঠিক আছে।
হ্যাঁ,
ওনার এখানে উনি 30 বিঘা জমি উনি করছেন। এবার জাত লাগাইছেন উনি। দেখা গেল যে আমরা মাঠ পরিদর্শন করলাম, দেখার পর দেখা গেল যে এখানে উনি কারেজ আলু লাগাইছেন, স্টেরিক্স আলু লাগাইছেন, ডায়মন্ড আলু লাগাইছেন।
ডায়মন্ড।
আমরা এখন বর্তমানে যে জমিটাতে অবস্থান করতেছি সেটা হলো ডায়মন্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড আলুটা খুবই সুন্দর হয়েছে, কোনো রোগ বালাই নাই, কোনো পোকামাকড়ের আক্রমণ নাই, খুব সুন্দর। এক কথা হলো 100-তে 100 বর্তমানে আমরা যে প্লটে আছি। আমি আপনাদের একটা ইনফরমেশন দিচ্ছি, এই প্রজেক্টটা যে করা হয়েছে এই 30 বিঘা জমিনের, এই 30 বিঘা জমিনের আলুর জমিতে এই জমজম এগ্রো কেয়ার কোম্পানির পণ্যগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত এখানে ব্যবহার করা হয়েছে। একটা কথা ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে, সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তা আমাদের এই জমজম এগ্রো কেয়ারের পণ্যগুলো ব্যবহার করে আপনার আলুর এখন বর্তমান কিরকম মনে হচ্ছে, আপনার কাছে কিরকম মনে হচ্ছে?
কি পর্যায়ে, কি সুন্দর, খুব সুন্দর। এরকম ঔষধ আমরা পাই না, এত সুন্দর ঔষধ।
আচ্ছা,
এই সব ঔষধ ব্যবহার করে আমার পোকা নাই, কি রোগ নাই, কোনো বেলাইট নাই, এত সুন্দর আলু সে দেখি মন শান্তি আমাদের।
তাই আমাদের এই জমজমের পণ্য ব্যবহার করে কি আপনি খুশি নাকি?
হ্যাঁ, খুব খুব আনন্দ, খুব খুশি আমরা পাইছি, খুবই খুশি, খুব আনন্দ।
হ্যাঁ হ্যাঁ
এরকম ওষুধ আমরা কোনোবার পাই নাই।
আমার মন খুব শান্তি আলু ক্ষেত দেখে।
ধন্যবাদ কাকাকে আসলে তার একটা পরামর্শ দেওয়ার জন্য। আসলে এই জমিটা প্রথমে যখন চাষ দেওয়া হয়েছিল তখন আমাদের জমজম এগ্রো কেয়ারের সলুবর বোরন উনি ব্যবহার করছেন, শিকড়বর্ধক হরমোন রুট কেয়ার উনি ব্যবহার করছেন, জিপসাম জমক্যাল যেটা আছে এই জমকাল ব্যবহার করছেন। ব্যবহার করার পরে আমাদের যখন এই আলুটা হয়, হওয়ার পরে আমাদের জমজম এগ্রো কেয়ারের একটা পণ্য আছে, সেটা হলো ইওভিট। এই ইওভিটও উনি এই জমিতে ব্যবহার করছেন। কাকা আমাকে কিছুক্ষণ আগে এটা বলছে, ওনার ছেলের সাথে আমার কথা হয়েছিল, উনি বলছিল যে এটার আগে উনি একটা আর্লি আলু করছিল, সেইটাতে দেখা গেছে যে পাশের জমির চেয়ে আমার এই অনুযায়ী যেটা করছিল সেইখানে ওনার আলুতে দাঁত রোগ যেটা বলে, অর্থাৎ আঞ্চলিক ভাষায় যেটা দাউদ রোগ বলে, দাঁত রোগ অনেকজনে অনেক কথাই বলে, অর্থাৎ স্পট যেটা থাকে আলুতে সেটা ওনার পায় নাই। কিন্তু পাশের জমিতে উনি দেখছে যে যারা আলু তুলছিল সেখানে অনেক রোগ ছিল, অনেক দাগ ছিল, কিন্তু ওনার জমিতে আপনার আগের যে ইয়েটা সেটা কোনো ছিল না, একটা দাগ ছিল না।
দাগ ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দাগ ছিল না, একবারে পরিষ্কার নিকিন ক্লিন আলু।
এইটা একটা ব্যাপার। ওইখান থেকে ওনার ওই আস্থার পরিপ্রেক্ষিতে উনি জমজম এগ্রো কেয়ারে আমাদের এই পণ্যগুলো ব্যবহার করছে। উনি এটা বলা যাবে যে একটা এক্সক্লুসিভভাবে কমপ্লিট একটা ডোজ আমাদের এখানে এই ওনার প্রজেক্টে উনি ব্যবহার করছেন। আমরা এখন বর্তমানে যে প্রোডাক্টটাতে আছে সেটা কিন্তু বীজ আলু, উনি হয়তো বা এই আলুটা উনি বীজ হিসেবে বিক্রি করবে।
হ্যাঁ, বীজ হিসেবে, হ্যাঁ বিক্রি করবো।
আমি মনে করব যে আপনারা যে চাষিরা আছেন পরবর্তীতে যারা বীজ কিনবেন তারা এই প্লটের বীজ আপনার নির্দ্বিধায় নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনার 100-এ 100% বিশ্বাস করে আপনারা এই বীজ আপনারা ক্রয় করতে পারেন। পরে এই জমিতে স্প্রে উনি ক্রমান্বয়ে আমাদের জমজম এগ্রো কেয়ারের ছত্রাকনাশক হিসাবে উনি আমাদের 72 WP ইবদা জেট ম্যানকোজেব প্লাস সাইমক্সানিল কম্বিনেশনের যে পণ্যটা আছে সেই ইবদা জেট সেটা উনি ব্যবহার করছেন। পাশাপাশি উনি আমাদের কার্বেন্ডাজিম গ্রুপের ইএসটিন এই পণ্যটা ব্যবহার করছেন। এবং আলুর গাছ এই যে এত সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর দেখা যাচ্ছে, এই যে ভিটামিনের যে একটা ব্যাপার, সেখানে উনি আমাদের কোম্পানির পুষ্টি সিলেক্টেড জিঙ্ক সলুবর বোরন উনি ব্যবহার করছেন। পাশাপাশি আমাদের বায়োস্টার 4CP vitamin একটা আছে, এটা উনি ব্যবহার করছেন। আসলে এই গাছের যে গ্রোথ, এই আলুটার বয়স বর্তমানে হলো 51 দিন, আমরা হিসাব করলাম কতদিন কাকা?
51 দিন।
51 দিন, 51 দিন। আমি আপনাদের বলবো যে আসলে জমজম এগ্রো কেয়ার এই সোনাহারের বালাইনাশক কোম্পানি। কাকার পাশাপাশি আরও আশেপাশে যে চাষি, আমার ভাই সম্মানিত চাষি ভাইরা আছে, তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনি আপনার আলুর জমিতে থেকে আরম্ভ করে যে কোনো ফসলে অন্যান্য কোম্পানির পাশাপাশি আপনি আমাদের জমজম এগ্রো কেয়ার কোম্পানির আমার যে পণ্যগুলান আছে সেই পণ্যগুলান আপনারা ব্যবহার করতে পারেন। আমি আপনাদের বলবো আসলে আমরা কৃষকের খাঁটি বন্ধু হতে চাই। আমাদের কোম্পানির প্রধান স্লোগানই হলো যে জমজম এগ্রো কেয়ার কৃষকের খাঁটি বন্ধু। আসলে আমরা খাঁটি বন্ধু হতে চাই, আমাদের বন্ধুত্বের মধ্যে যাতে কোনো ঘাটতি না থাকে, কোনো ভেজাল না থাকে। ধন্যবাদ, আমরা অনেকক্ষণ ধরে কথা বললাম।
আচ্ছা,
কাকাকেও অনেক ধন্যবাদ। আমাদের উনি অনেক কি বলবো ব্যস্ত মানুষ, উনি 30 বিঘা জমিনের একটা প্রজেক্ট করছে, সেখান থেকে আমাকে সময় দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক কিছু।
পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি এখানকার ওই যে এখানকার যারা প্রজেক্টের যে কাজ করে, কি দাদা প্রদীপ দা, তারপরে এবং বরুণ রায়, এদেরকে ইয়া করবো, এরা ব্যবহার করছে নাকি?
হ্যাঁ,
আপনাদের কাছে কি মনে হয় দাদা? একটু কাছে আসেন দেখি, এটা আসেন, একটু কাছে আসেন, একটু কথা বলি।
লাইনে ঢুকেন,
হ্যাঁ, আমাদের যে জমজমের পণ্যগুলো যে আপনারা প্রথম থেকে ব্যবহার করছেন, আপনার কাছে কি মনে হয়েছে এটা?
না, ভালো অনেক, ভালো অনেক।
হ্যাঁ, ভালো ভালো মনে হয়েছে নাকি?
হুম হুম
মানে আপনারা তো সন্তুষ্ট নাকি?
হুম হুম, সন্তুষ্ট।
হ্যাঁ, ওনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ওনারা এই প্রজেক্টের সাথে জড়িত।
হ্যাঁ, তৈরি
ওনাদের কাছ থেকে আপনারা নিজেই শুনতে পারলেন যে আসলে ওনারা আমাদের পণ্য ব্যবহার করে ভালো রেজাল্ট পাইছে এবং আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমরা আসলে আলুটা যেটা দেখাতে চাচ্ছি যে এ পর্যন্ত আপনারা একটা দেখতে পারবেন যে স্পট নাই, কোনো দাগ নাই, একদম উজ্জ্বল, মানে দেখতে একটা গ্লেজ মারতেছে, ঠিক আছে?
বয়স হয় নাই, কোনো দাগ নাই, কোনো স্পট নাই।
এটা আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত এবং Zamzam ব্রণের এটা কেরামতি। ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমি বলবো, আলু চাষি ভাইদেরকে আমি বলবো যে আপনারা অন্যান্য পণ্যের পাশাপাশি আপনি Zamzam এগ্রো কেয়ারও পণ্য আপনি ব্যবহার করেন, আমি মনে হয় যে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের ফসল সুরক্ষিত থাকুক এই প্রত্যাশায় আমি শেষ করছি। ধন্যবাদ।